সেনা অফিসারদের রক্তের মধ্যে হাসি মুখে বসেছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন, জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজমরা। এবং সর্বশেষ জানাবো, দিল্লিতে হাসিনাকে রেখে চরম বিপদে মোদী সরকার। গণ অভ্যুত্থানে হাসিনাকে সহায়তা করায় ভারতীয় রকের নিষেধাজ্ঞা দেবে যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সেনা অফিসারদের রক্তের মধ্যে হাসি মুখে বসেছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন, জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজমরা। পিলখানা গেটে ষাট সদস্যের সেনাদল নিয়ে ছাব্বিশ ফেব্রুয়ারি দিন শেষে গভীর রাতে অন্ধকার পিলখানায় ঢুকে দেখতে পাই এক নারকীয় দৃশ্য। উনচল্লিশ জন শহীদ সেনা অফিসারের ডেড বডি পাই আট ফুট বাই ছয় ফুট গর্তে। গুলিতে এবং বেয়নেট চার্জে হত্যা ছাড়াও কয়েকজনকে গাড়ির চাকায় পিষ্ট করে মারা হয়েছে। তাদের জিহ্বা বের হয়ে আছে। ডিজি মেজর জেনারেল শাকিলের ডেড বডিতে দেখলাম পাঁচটি গুলির চিহ্ন। বেয়নেট চার্জে পেটের এক পাশে নাড়িভুঁড়ি বের হয়ে আছে। স্যারের পরনে শুধু গেঞ্জি আর আন্ডারওয়্যার, রক্ত লাল হয়ে আছে। ফজরের আজান হচ্ছে। ডিজির বাসভবনের সামনে গিয়ে আঁতকে উঠলাম। নিজের চোখকেও বিশ্বাস করতে পারছিলাম না। আবছা আলোতে দেখলাম ছোপ ছোপ রক্তের মাঝেই চেয়ার পেতে বসে আছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন, জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজম, ফজলে নূর তাপস, সাবেক সেনাপ্রধান জেনারেল মঈন ইউ আহমেদ এবং ছেচল্লিশ স্বতন্ত্র পদাতিক ব্রিগেডের কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল হাকিম। তারা হাসি খুশি স্বাভাবিক কথাবার্তা বলছিলেন। আমাদের দেখেই কমান্ডার চেয়ার থেকে উঠে এসে বললেন, তোমরা যে আমাদের দেখেছ কাউকে বলার দরকার নেই, বুঝতে পেরেছ? বিডিআর জওয়ানরা যারা পালাতে পারেনি তাদের বাইরে যাওয়ার ব্যবস্থা করে দাও, পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে আছে। আমার দেশকে চাঞ্চল্যকর পিলখানা হত্যাকাণ্ডের লোমহর্ষকেই বর্ণনা দেন সেনাবাহিনীর ছেচল্লিশ স্বতন্ত্র পদাতিক ব্রিগেডের চার ফিল্ডের তৎকালীন কর্মকর্তা মেজর অবসরপ্রাপ্ত জসিম। প্রত্যক্ষদর্শী এই কর্মকর্তার নেতৃত্বেই ষাট সদস্যের সেনাদল সেদিন পঁচিশ ফেব্রুয়ারি সকাল দশটা বিশ মিনিটে নিউ মার্কেট সংলগ্ন বিডিআর গেটে প্রথম পৌঁছে অবস্থান নিয়েছিলেন। প্রত্যক্ষদর্শী মেজর জসিম বলেন, সেদিনের পিলখানার ঘটনা বিডিআর বিদ্রোহ ছিল না, ছিল একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। সেই দিনগুলোতে পিলখানায় অবস্থান করে এবং নানা আলামত সংগ্রহ এবং অবলোকন করে আমি নিশ্চিত তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিকল্পনা এবং প্রতিবেশী গোয়েন্দা সংস্থার তত্ত্বাবধানে এই নৃশংস হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। দেশপ্রেমিক সেনাবাহিনী এবং বিডিআরকে দুর্বল করাই ছিল লক্ষ্য। মেজর জসিম বলেন, সবচেয়ে অবাক করার বিষয় হলো, পিলখানায় ঢুকে সেই রাতে আমরা উদ্ধার করি বিডিআরের বিশ থেকে পঁচিশ জোড়া নতুন পোশাক, যা কিলিং গ্রুপ ফেলে গেছে বলে জানতে পেরেছি। সেখানে পেয়েছি সিলিং ও হেভার শেখ, যা সম্পূর্ণ ভিন্ন ধরনের। যে বেল্ট পাওয়া গেছে তা আমাদের কোনো বাহিনীতে ব্যবহার করা হয় না।
আরও বিস্ময়ের ব্যাপার হলো, কোয়ার্টার গার্ডের সব আর্মস ও গোলাবারুদ বিডিআর জওয়ানরা ব্যবহার করেছেন, কিন্তু এআইও ক্যাপ্টেন জিয়াকে নিয়ে পিলখানায় রিজার্ভ অস্ত্রাগারে ঢুকে দেখি সবকিছু এলোমেলো। গ্রেনেড কখনো প্রাইম করা থাকে না। গ্রেনেডের বডি এবং ডেটোনেটর সম্পূর্ণ আলাদাভাবে সুরক্ষিত থাকে, কিন্তু আমরা দেখলাম উল্টো চিত্র। প্রাইম করা গ্রেনেড ছিল জওয়ানদের কাছে। আমরা নিশ্চিত পনেরো থেকে বিশ দিন আগে থেকে দক্ষ কাউকে দিয়ে এগুলো করানো হয়েছে। গোলাবারুদের বক্স খোলার শত শত ক্লিপ ও ড্রামে গোলাবারুদ ছড়ানো, এসব দেখে আমরা হতবাক হয়ে যাই। সঙ্গে সঙ্গেই আমরা অধিনায়ককে জানাই এবং আলামত যাতে নষ্ট না হয় সেজন্য চব্বিশ ঘন্টা পাহারার ব্যবস্থা করি। মেজর জসিম বলেন, পিলখানার ঘটনার প্ল্যানিং থেকে সাকসেসফুল এক্সিকিউশন পর্যন্ত সবকিছু দক্ষভাবে সম্পন্ন করা হয়েছে। এর সঙ্গে শেখ হাসিনা ছাড়াও জড়িত সন্দেহভাজনদের মধ্যে আছেন major general Tarek Siddiqui, lieutenant colonel Faruk Khan, Sahara Khatun, Sheikh Selim, Fazle Noor Taposh, Jahangir Kabir Nanak, Mirza Azam, advocate Kamrul Islam এবং আব্দুর রাজ্জাক। তিনি আরও বলেন, পিলখানায় সাতান্ন সামরিক কর্মকর্তা সহ মোট চুয়াত্তর জন হত্যার অভিযানে সফলতা এনে দেওয়ার জন্য দায়ীদের মধ্যে অবশ্যই আছেন জেনারেল মইন উ আহমেদ এবং major general Moinul Islam, colonel Shams Kamruzzaman সহ কয়েকজন সামরিক কর্মকর্তা, যারা আমাদের কোনরূপ দিক নির্দেশনা বা অপারেশনাল অর্ডার না দিয়ে বিপুল সংখ্যক অফিসারকে হত্যার মাধ্যমে শেখ হাসিনাকে লাল রক্ত উপহার দিয়ে গত ষোলো বছর পদোন্নতি সহ নানাবিধ সুযোগ সুবিধা নিয়ে দেশপ্রেমিক সেনাবাহিনীকে দেশে বিদেশে কলঙ্কিত করেছে। সেদিন বিডিআর গেটে পৌঁছা মাত্র আমাদের ঢুকতে দেওয়া হলে এই হত্যাকাণ্ড ঘটতে পারত না। তিনি জানান, বিডিআরের ঘটনা তদন্তের জন্য কমিশন হয়েছে। কমিশন ডাকলে সেখানে গিয়ে সবিস্তারে আমার দেখা ও জানা বিষয়গুলো বলবো। পিলখানায় দেখলাম নারকীয় দৃশ্য, সাতান্ন সেনা কর্মকর্তার লাশ। দুদিন অপেক্ষার পর সেনাদল নিয়ে পিলখানায় ঢুকে যে নারকীয় দৃশ্য দেখেছেন মেজর জসিম, সেই সম্পর্কে তার বর্ণনা। আগেই বলেছি, পঁচিশ ফেব্রুয়ারি পুরো দিন ও রাত এবং ছাব্বিশ তারিখ দিন শেষে গভীর রাতে আমাদেরকে পিলখানায় ঢোকার আদেশ দেওয়া হয়। ইতোমধ্যে নৃশংস হত্যাকাণ্ডের কথা জেনে যাই। জানতে পারি পঁচিশ ফেব্রুয়ারি ডিজি সহ ষোলো থেকে আঠারো জন অফিসারকে হত্যা করা হয়েছে। বিডিআর জওয়ানদের সঙ্গে যারা কিলিং মিশনে অংশ নিয়েছিল তারা ছাব্বিশ ফেব্রুয়ারি দিনের আলোতেই আরও নৃশংস হত্যাকাণ্ড চালায়। সেদিনই প্রায় সব অফিসারকে হত্যা করা হয়। দু থেকে তিনজন অফিসার কোনোভাবে পালাতে সক্ষম হয়েছিলেন। তারপরও আমরা পিলখানায় ঢুকি এবং নিউ মার্কেট সংলগ্ন গেট ও জিগাতলা গেটের দায়িত্ব গ্রহণ করি। আমি এবং দশ ইস্ট বেঙ্গলের একজন অফিসার দুজনে মিলে অন্ধকারে এবং কিছু আবছা আলোতে পিলখানা চত্বরে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকা অস্ত্র, গোলাবারুদ ও গ্রেনেড দেখতে পাই।
বেশ কিছু গাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছিল, তাও দেখতে পাই। আমরা লাশ খুঁজতে থাকি। এরই মধ্যে ফজরের আজান হয়। ডিজি মেজর জেনারেল শাকিল স্যারের বাসভবনের সামনে গিয়ে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন সহ অন্য যাদের দেখেছি সেই বর্ণনা আগে দিয়েছি। মেজর জসিম বলেন, আমি সর্বপ্রথম উনচল্লিশ জন শহীদ অফিসারের ডেড বডি আট ফুট বাই ছয় ফুট গর্তে আবিষ্কার করি। আমি হন্যে হয়ে লাশ খুঁজতে গিয়েই এই গণকবর পাই। বিডিআর হাসপাতালের পাশে মরচুয়ারি সংলগ্ন কাঁঠাল গাছের নিচে নতুন মাটি দেখি এবং শুকনো পাতা দিয়ে ঢেকে রাখা উঁচু জায়গা দেখে আমার সন্দেহ হয়। তখন সৈনিকদের ডেকে জায়গাটি পরিষ্কার করি। শুকনো পাতা ও আবর্জনা পরিষ্কার করার পর নিশ্চিত হলাম এই গর্তটি গণকবর। সৈনিকরা কোদাল ও বেলচা দিয়ে আস্তে আস্তে মাটি সরাতে থাকে যাতে লাশের কোনো ক্ষতি না হয়। দেখতে পেলাম অসংখ্য লাশ। সৈনিকদের কিছু কম্বল আনতে বললাম, এরপর লাশ উঠাতে থাকলাম। গর্তের মাটি সরানোর পর দুর্গন্ধ বের হচ্ছিল। সবাই মুখে রুমাল দেওয়ার চেষ্টা করে, কিন্তু আমি এতটাই মর্মাহত হয়ে পড়ি যে আমার নাকে দুর্গন্ধ লাগছিল না। কাঁদছিলাম এবং ডেড বডিগুলো উঠাচ্ছিলাম। তাদের নাম লেখার দায়িত্ব দিই একজন সৈনিককে। গুলি, বেয়নেট চার্জ ছাড়াও অনেক অফিসারকে গাড়ির নিচে ফেলে মারা হয়েছে। তাদের জিহ্বা বের হয়ে আছে যা ভাষায় বর্ণনা করার মতো নয়। শেষ ডেড বডিটা হলো ডিজি স্যারের। পরনে শুধু একটা আন্ডারগার্মেন্ট ও সাদা গেঞ্জি যা রক্তে লাল হয়ে গিয়েছিল। ডিজি স্যারের শরীরে পাঁচটি গুলির চিহ্ন সহ বেয়নেট চার্জ করায় পেটের একপাশে নাড়ি ভুঁড়ি বের হয়ে আছে। সব লাশ তোলার পর নামের তালিকা নিয়ে আমি সোজা জিগাতলা গেটে যাই এবং অপেক্ষমান পরিবার ও আত্মীয় স্বজনকে নামগুলো পড়ে শোনাই। সেদিন বিভিন্ন টিভি চ্যানেলে সেটা লাইভ প্রচার হয়েছিল। মেজর জসিম জানান, গর্ত থেকে আমরা উদ্ধার করি উনচল্লিশ জনকে। পিলখানার বিভিন্ন স্থানে হত্যার শিকার হয়ে পড়ে থাকা এগারো জন অফিসারের লাশ ড্রেনে ফেলে দেওয়ার পর বুড়িগঙ্গা নদীতে ভেসে ওঠে পাঁচজন অফিসারের লাশ এবং দুজন অফিসার মেজর গাজ্জালি ও ক্যাপ্টেন তানভীরকে হত্যা করে প্রাইভেট কারের ভেতরে রেখে সম্পূর্ণ গাড়িটি পুড়িয়ে ছাই করে দেওয়া হয়। এই সাতান্ন অফিসার ছাড়াও মোট চুয়াত্তর জনের লাশ পাওয়া যায়। লুটতরাজ, অগ্নিসংযোগ ও পৈশাচিক অত্যাচার। মেজর জসিম জানান, পিলখানায় ঢুকে আমরা আরও জানতে পেরেছি এবং আলামত দেখেছি যে প্রতিটি অফিসার্স ভবনে লুটতরাজের পর নানাবিধ অসামাজিক কার্যকলাপ করা হয়েছে। বিপথগামী বিডিআর জওয়ানরা হত্যাকাণ্ড, লুটতরাজ এবং এত পৈশাচিকতা চালায় যা ছিল নজিরবিহীন। দেখলাম অফিসারদের গাড়িগুলো আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। সেখানে বিভিন্ন ভবন এবং চত্বরে ছড়ানো ছিটানো অবিস্ফোরিত গ্রেনেড এবং হাজার হাজার কার্টিজ এবং লাইভ অ্যামুনিশন দেখতে পেয়েছি। বিডিআরের পোশাক এবং ভিন্ন দেশের সরঞ্জাম পাওয়ার কথা আগেই বলেছি। পিলখানার ভেতরে অবস্থানরত ফ্যামিলি এবং মেসে অবস্থানরতদের ওপরও নৃশংস অত্যাচার চালানো হয়েছে। এডিসি মেজর মাজহারের পরিবারের ওপরও পৈশাচিক অত্যাচার চালানো হয়।
পিলখানার পুকুরে ফেলা অস্ত্র। পিলখানার ভেতরে পুকুরগুলোর পানি সেচে সেখানে ফেলে দেওয়া অস্ত্রগুলো আমরা উদ্ধার করি। পিলখানা অফিসের সামনে জিগাতলা গেটের কাছে তিনটি সেচ কল বসিয়ে সব পানি সরিয়ে আমরা উদ্ধার করি আটানব্বইটি এসএমজি, তিনটি এলএমজি, সঙ্গে ক্লিপ ও ড্রাম ভর্তি অ্যামুনিশন, যা তদন্তের এক্সিবিটস হিসেবে কোয়ার্টার গার্ডে রাখা হয়। সুইমিং পুলের পানি সরিয়ে দুটি এসএমজি ও তিনটি গুলি ভর্তি ম্যাগাজিন পাই। ডিজির ভবন এবং অফিসার্স কোয়ার্টার এবং কোয়ার্টার গার্ডের ধ্বংসাবশেষ থেকেও পরিত্যক্ত অস্ত্র এবং গোলাবারুদ আলামত হিসেবে সংগ্রহ করা হয়। সিসি ক্যামেরার ফুটেজও সংগ্রহ করে তদন্তের জন্য রাখা হয়েছিল। পরবর্তী সময়ে বিডিআর ডিজি মইনুল হোসেনের সময় এসব আলামত নষ্ট করে দেওয়া হয়েছে বলে জানতে পেরেছি। লাশ গুমের চেষ্টা। আমি যখন গণকবর অর্থাৎ আট ফুট বাই ছয় ফুট গর্ত থেকে সেনা কর্মকর্তাদের উনচল্লিশটি অর্ধগলিত লাশ বের করলাম, তখন কমান্ডার বললেন, ব্রিগেড থেকে তিন টনই তিনটি ট্রাক এনে লাশগুলো দ্রুত সরাতে হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।